আসসালামু আলাইকুম। আপনার কমিউনিকেশনকে আরও ভালো করতে প্রতিদিন নতুন কিছু শিখুন। আজকে আমরা শিখব Would শব্দটির নানা ব্যবহার। আমরা প্রথমেই শিখব অতীত অভ্যাস বোঝাতে কিভাবে উডকে ব্যবহার করা যায়। তাহলে আমাদের প্রথম স্ট্রাকচারটি হলো সাবজেক্ট, তারপর Would, তারপর ভার্ব এবং বাকি অংশ। তাহলে চলুন প্রথম স্ট্রাকচারটি দিয়ে আমরা কতগুলো সেন্টেন্স এক্সাম্পল দেখি। প্রথম বাক্যটি হলো He would nap after lunch. সে দুপুরের খাবারের পর হালকা ঘুম দিত। তো এই বাক্যটি থেকে আমরা কি বুঝলাম? কেউ দুপুরের খাবার খাওয়ার পর হালকা ঘুম দিত, এটা ছিল তার অভ্যাস। এভাবে আরও অনেক অভ্যাস আমরা আজকের এই স্ট্রাকচারটি দিয়ে বলবো। আমরা দ্বিতীয় সেন্টেন্স এক্সাম্পলে চলে যাই। He would play video games after homework. তার হোমওয়ার্ক তথা বাড়ির কাজ করার পর সে ভিডিও গেমস খেলতো। He would watch cartoons on Saturdays. সে শনিবারগুলোতে কার্টুন দেখত। We would swim at the pool every Friday. প্রতি শুক্রবারে আমরা পুলে সাঁতার কাটতাম। They would walk in the park every evening. তারা প্রতিদিন সন্ধ্যায় পার্কে হাঁটত। She would visit the library regularly. সে নিয়মিত লাইব্রেরিতে যেত। তাহলে এই বাক্যগুলো থেকে আমরা কিন্তু কোনো ব্যক্তির বা কারো কতগুলো অভ্যাস সম্পর্কে জানতে পারলাম। তার মানে Would দিয়ে কি অতীত বলা যাবে? ডেফিনেটলি Would দিয়ে অতীত বলা যাবে। সেটার সাথে টাইম ফ্রেজটা যুক্ত করে দিতে হবে যে হ্যাঁ, অতীতের কোনো একটা সময়ে কেউ কোনো কাজ করত। তাহলে চলুন উডের ভিন্ন আরেকটি ব্যবহার দেখি। Would শব্দটা দিয়ে শুধু যে অতীত অর্থ বোঝাবে এমনটা না। যেমন উডের সাথে লাইক এবং টু যদি যুক্ত করি, Would like to দিয়ে বোঝায় কোনো কিছু চাওয়া। তাহলে চলুন আমরা নতুন আরেকটা স্ট্রাকচার শিখি। স্ট্রাকচারটা হলো subject plus would like to plus verb plus বাকি অংশ। আমাদের প্রথম সেন্টেন্স এক্সাম্পলটি হলো He would like to learn guitar. Say guitar শিখতে চায়। We would like to invite you to our Saturday night party. আমরা আপনাকে আমাদের শনিবার রাতের পার্টিতে আমন্ত্রণ জানাতে চাই। They would like to visit Paris someday. তারা কোনো একদিন প্যারিসে বেড়াতে যেতে চায়। He would like to try a new recipe. সে একটি নতুন খাবার খেয়ে দেখতে চায়। I'd like to watch a movie tonight. আজ রাতে আমি একটা সিনেমা বা মুভি দেখতে চাই। তাহলে would like to plus verb এই স্ট্রাকচারটি দিয়ে কিন্তু আমরা কোনো কাজ করতে চাই এরকমের ইনফরমেশন দিতে পারি। Would দিয়ে কিন্তু এটাও বলা যায় যে আপনি আপত্তি করবেন কি বা আপনি মনে কিছু করবেন কি, এমন কিছু বলতে চাইলে আপনি Would you মাইন্ডের সাথে ভার্ব আইএনজি প্লাস অতিরিক্ত অংশ যুক্ত করতে হবে।
তাহলে চলুন আমরা কতগুলো সেন্টেন্স এক্সাম্পল দেখি। প্রথম সেন্টেন্স এক্সাম্পলটি হলো, Would you mind lending me your pen? আপনি কি আমাকে আপনার কলমটা ধার দিতে আপত্তি করবেন? Would you mind waiting for a moment? আপনি কি এক মুহূর্ত অপেক্ষা করতে আপত্তি করবেন? Would you mind taking a photo? আপনি কি একটি ছবি তুলতে আপত্তি করবেন? Would you mind answering the phone? আপনি কি ফোনের উত্তর দিতে আপত্তি করবেন? Would you mind explaining again? আপনি কি আবার ব্যাখ্যা করতে আপত্তি করবেন? তাহলে উডের তিনটি ব্যবহার কিন্তু আমরা শিখলাম। এই তিনটি স্ট্রাকচার জানা থাকলে আপনার কমিউনিকেশন আরও বেটার হবে। এভাবে নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন কিছু শিখতে টেস্ট প্রিপারেশন সেন্টারের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন।